রাস্তা পরিণত হয়েছে আস্ত ডোবায়। মশারি দিয়ে জমা জলে মাছ ধরে অভিনব বিক্ষোভ গ্রামবাসীদের। ফারাক্কা থানার মহেশপুর পঞ্চায়েতের পশ্চিম জিগরি গ্রামের রাস্তার বেহাল দশা প্রায় দশ বছর ধরে। জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই বলেও অভিযোগ। বারবার প্রশাসনকে অভিযোগ জানালেও হয়নি কোনো সুরাহা। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে জল নিষ্কাশন ও রাস্তা সংস্কারের ব্যবস্থা করা হোক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Farakka থানার মহেশপুর পঞ্চায়েতের পশ্চিম জিগরি গ্রামের রাস্তার বেহাল দশা প্রায় দশ বছর ধরে। রাস্তার জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই বলেও অভিযোগ। কার্যত সামান্য বৃষ্টিতেই জল জমে ডোবায় পরিণত হয় এই রাস্তা। বারবার প্রশাসনকে অভিযোগ জানালেও হয়নি কোনো সুরাহা। এরই প্রতিবাদে শনিবার মশারি দিয়ে জমা জলে মাছ ধরে অভিনব বিক্ষোভে সামিল হলো গ্রামবাসীরা। খানাখন্দে ভরা রাস্তায় এক হাঁটু জল পেরিয়ে যাতায়াতে অত্যন্ত সমস্যায় পড়তে হয় গ্রামবাসীদের। স্কুলে যেতে ছাত্রছাত্রীদের, আবার রোগীদের হাসপাতালে নিয়ে যেতে চরম সমস্যায় পড়তে হয়। জমা জলে টোটো গাড়ি উল্টে মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে জল নিষ্কাশনের এবং রাস্তা সংস্কারের ব্যবস্থা করা হোক।
দশ বছর থেকে রাস্তা পড়া আছে, রাস্তা তো হচ্ছে না, জল জল জমে থাকছে, ওই জন্য রাস্তাটা বিক্ষোভ দেখাচ্ছে। বাচ্চা ছেলে স্কুল ফিস্কুল যাচ্ছে না, পানিতে সব ডুবে উল্টে টুলটে পড়ছে, জ্বর ব্যারাম হয়ে যাচ্ছে। রাস্তাটা হলে আমরা অবরোধ আমরা থাকবে, এরকম চলবে। মেম্বাররা জানা হয়েছে, ওরা কাজ করেছে কি না করেছে ওরা জানছে, আমরা কি জানি। দশ বছর থেকে
অসুবিধা হবে না, দরজা ওখানে জল জল থাকলে ছেলেরা কাদাতে নামছে, পড়ে যাচ্ছে, কতবার পড়ছে কতবার লাগছে, এত পাবলিক খাচ্ছে হাঁটাচ্ছে, সেটা কি কাদা তুলে খাড়ি হয়নি? প্রত্যেক বছর মানে প্রত্যেক বছর কেমন করে হলো? রাস্তা যাবে কি খাবো?
বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ফরাক্কা ব্লক তৃণমূলের সহসভাপতি মহিরুদ্দিন শেখ। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দ্রুত রাস্তা সংস্কারের আশ্বাস দেন তিনি।
দেখলাম গ্রামবাসী পুরো বিক্ষোভ দেখাচ্ছিল। ব্যাপারটা এসে আমি দেখলাম, গ্রামবাসী এসে টেসে সবকে বললাম যে ছাড়েন, এখন আন্দোলন করতে হবে না তো। আমি বিষয়টাকে নিয়ে আমি উপর মহলে, আমার উপর মহলে যারা আছে তারাকে আমি এই বিষয়টা নিয়ে আমি জানাবো, খুব দ্রুত যেন কাজটা যেন চালু হয় এই বলে গ্রামবাসীকে আশ্বাস দিলাম।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.